মিটে যাবে? কথা বলে মিটে যাবে। আল্লাহর যতগুলো সৃষ্টি আছে তারা সবাই মিটবে, শুধু মানুষ নয়, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, আসমান, জমিন সবকে আল্লাহ ধ্বংস করে তছনছ করবেন। কোরআনে একাধিক দলিল দিয়েছেন, আমি আল্লাহ যতগুলো সৃষ্টি করেছি আমার সৃষ্টিকে আমি ফানাহ করব, সব শেষ করে দেব। ওই জন্যে মানুষের জন্য আল্লাহ উপদেশ দিয়েছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। পৃথিবীতে একটা মানুষও নিজের অহংকার করার যোগ্যতা রাখে না। অহংকার, কেউ যদি বলে আমার মতো মৌলবি নাই, জানবেন ওটা মূর্খ মৌলবি। কেউ যদি বলে আমার মতো বক্তা নেই, ওটা মূর্খ বক্তা। কেউ যদি বলে আমার মতো ডাক্তার নেই, ওটা মূর্খ ডাক্তার। কেন? একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না। একমাত্র যিনি নিজের প্রশংসা করার ক্ষমতা রাখেন, সকলে জোরে সোরে বলুন তিনি কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। বাকি একটা হাদিস দেখাতে পারবেন না যে নবীজি সাল্লাল্লাহু কোন জায়গায় নবীজি অহংকার করেছেন। নবীজি কখনো নিজের প্রশংসা করেননি, অহংকার করেননি। মানুষ কি, সৃষ্টি কি? আমরা সৃষ্টি, আমরা কি সৃষ্টি? আল্লাহকে স্রষ্টা, যিনি সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টি করেছেন। এই দুজনের মধ্যে পার্থক্যটা কি? আল্লাহ তাআলা কোরআনে বললেন আমার সৃষ্টির ওয়াকাত কি, যোগ্যতা কতটা, আর আমি আল্লাহ কে। সূরা কাহাফ একবারই শেষ আয়াতের আগে আল্লাহ তাআলা এখানে মারাত্মক একটা উপদেশ দিলেন মানুষকে যে শোনো, তোমাদের ওয়াকাত আর তোমাদের যোগ্যতা কতটা। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হ্যাঁ আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যতগুলো পৃথিবীতে সমুদ্র আছে, শুধু এই ভারত সাগর নয়, যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি আমি আল্লাহ কালি করে দিই, আর পৃথিবীর মানুষ, এখানে আল্লাহ কোনো ধর্মের নাম লাইনি, পৃথিবীর মানুষের আল্লাহ মানুষের কথা বলেছে। মানুষ যদি আল্লাহর প্রশংসা করতে শুরু, লিখতে শুরু করে, সব পানিগুলো শেষ হয়ে যাবে। আবার আমি অতটাই দেব, সেটাও শেষ হবে, কিন্তু আল্লাহর প্রশংসা লেখে শেষ করতে পৃথিবীর মানুষ পারবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর।
আমার বন্ধুগণ, মানুষ সৃষ্টি, আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা। এবং আমাদের সকলে জান কার কবজায় আছে? তাড়াতাড়ি বলুন, আল্লাহর কবজায় আছে। তাইলে আপনি হচ্ছেন একটা কাঠপুতলি। যতক্ষণ আল্লাহ আপনার মধ্যে প্রাণটা রেখেছে আপনি খাবেন, কথা বলবেন, চলবেন, উঠবেন, বসবেন। আল্লাহর যেদিনে মর্জি হবে আপনার জান কবজ করে নেবেন ফেরেশতা পাঠিয়ে। আপনার এতটুকু ওয়াকাত নেই যে নিজের মৃত্যুটাকে আপনি রুখে দিতে পারেন। আগে চলুন, এরপরে আমি বক্তব্য শুরু করব। গোটা ভারতবর্ষে বর্তমানে 30 কোটি মুসলমান আছে। কত বললাম? 30 কোটি। এই 30 কোটি মুসলিমের ভেতরে 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। আপনি ইমাম সাহেব? ইমাম আপনি? মাশাআল্লাহ। আমার ভাই খুব ভালো করে শুনবেন। যদি বলেন হুজুর আপনি কেন বললেন, আমাদের মুসলিম সমাজের লোকরা ভাবে আমি যখন গরুর মাংস খাই আমি মুসলমান, আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি আমি মুসলমান, আমার বাপ যখন হাজী সাহেব আমি হাজী সাহেবের ঘরের ছেলে, আমি যাই করি আমি মুসলিম। কে বলল তোমাকে যে গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায়? কে বলল সিজদা করলেই মুসলমান হওয়া যায়? সিজদা করাটা শর্ত নয়। মুমিন হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য সিজদাটা শর্ত নয়। আমার আল্লাহ শর্ত রেখেছে। কিসের শর্ত বলে দিই? পূব কিংবা পশ্চিম দিকে মাথা সবাই ঠুকে, নাস্তিক ছাড়া। কি বললাম? নাস্তিক ছাড়া পৃথিবীতে যতগুলো মানুষ আছে সবাই মাথা ঠুকে। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ গাছের সামনে, কেউ পাথরের সামনে, কেউ অগ্নির সামনে, কেউ চন্দ্রের সামনে, কেউ কবরের সামনে। যার যেখানে বিশ্বাস সে সেই জায়গায় মাথা ঠুকে। আমার আল্লাহ কোরআনে ওই জন্য শর্ত রেখে দিলেন। আল্লাহ কি শর্ত রাখলেন? লাইসাল বিররু আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। সূরা আল ইমরান, সূরা বাকারা। আল্লাহ তাআলা শর্ত রাখলেন এখানে। কি শর্ত রাখলেন? হে আমার নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। নাম্বার 1, আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস। সকলে আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নাম্বার 2, ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ।
এরপর আপনাকে বলি, আমি যে মুসলিম দাবি করছি, দেখুন, তাইলে আমাকে হারাম খেতে হবে না হালাল? এই জোরে বলবেন কথা, হালাল। আপনি মুসলিম, এই যে আমার আগে হুজুর সাহেব দোয়া করলেন, করলেন না করলেন? আমিও একটু দোয়া করে দিয়ে যাব, আমার পরের হুজুরও দোয়া করবেন। আপনি মনে করছেন এই বর্ধমান থেকে ইয়াসিন ভাই এসছে, এই হুজুররা দোয়া করছে, আমি একটু আমিন বলি, কবুল হয়ে যাবে। আপনি কোনোদিন আপনার ইমামকে জিজ্ঞেস করেছেন, কোন আলেমকে জিজ্ঞেস করেছেন যে আমি যে দোয়া করব, দোয়া কবুলিয়াতের জন্য শর্ত কি আছে? প্রথম 1 নম্বর শর্ত হচ্ছে হালাল খাবার। কি খাবার বললাম? হালাল খাবার। যেটা খাচ্ছেন হালাল হতে হবে। চলুন, সুদ খাওয়া হালাল না হারাম? এই জোরে বলবেন, হারাম। আমি কিন্তু গোল আলু বক্তা লয়, আর আমি কারু বাঁয়ে বোয়ানো বক্তা লয়। এখনই যদি কমিটির লোক বলে এইসব বক্তব্য দিবেন না, কোরআন হাদিস থেকে বক্তব্য দিচ্ছেন, কিন্তু এই সুদ ফুদ এগুলো ছেড়ে দেন, আমি গাড়ি রেডি আছে, নেমে পালিয়ে যাব। কালকে যেখানে যাব আবার এই বক্তব্য দেবো। যদি বলেন কোরআন থেকে, আমি কোরআন থেকে বলছি। সুদ হারাম না হারাম নয়? হারাম। কোরআন কি বলছে? ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদ তোমাদের জন্য হারাম। কে বললেন? রব্বুল আলামিন আল্লাহ বললেন। এবং ব্যবসাকে হালাল করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ করলো। একটা ব্যক্তি যদি সুদ খায়, আল্লাহ কোরআনে বললেন সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। একটা মুসলিম ব্যক্তি সে যদি জেনে শুনে সুদ খায়, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। ইমাম সাহেব মুমিন থাকবে আর মুমিন থাকবে না। কেন? সে হারাম জেনে তারপরেও জিদ করে খাচ্ছে। আমি বলে দিই, আমি 2 ঘন্টা স্টেজে আছি। যদি আপনার জানা মতো কোনো বাপের বেটা মৌলবি থাকে যাকে দিয়ে হালাল করাবেন সুদটা, তাকে স্টেজে নিয়ে আসুন, আর তাকে বলবেন কোরআন হাদিস যাঁচে তারপরে আমার পাশে এসে বসবে। তাকে নিয়ে আসুন যদি থাকে। আচ্ছা বলুন, এই থানাটার নাম কি? কোন থানা এটা? মিনাখা থানা। আচ্ছা, সুদ যখন হারাম মুসলিমরা জানে, তাহলে মিনাখাঁ থানার মধ্যে একটাও মুসলিম সুদ খায় না, তাই তো? কথা বলে না, সুদ খাই তো। এরপর ভালো করে বুঝবেন, একটা লোক হারাম জেনে সারা জিন্দেগি সুদের উপরে জীবন কাটাচ্ছে, সারা জিন্দেগি সুদ খেলো, এই লোক যখন মারা যাচ্ছে, আপনি ইয়াসিন হুজুরকে 10,000 টাকা দিয়ে দাওয়াত দিয়েছেন, হুজুর মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠিয়ে দেন, তোর হুজুরও মার খাবে, তুইও খাবি।
লিখে নিয়ে যান। যদি কোনো বাপের বেটা মৌলবি বলতে পারে জিন্দেগি ভর জেনে বুঝে সুদ খেয়েছে, তাকে দোয়া করে অমুক হুজুর দোয়া করলে জান্নাতে যাবে, আমি চ্যালেঞ্জ ছুড়লাম, জীবনে আর 24 পরগনায় দাওয়াত দেব না। মাথায় রাখবেন। আর আপনারা ভেবে নেবেন, আমি এক্ষুনি আমাকে ফোন করেছিল আপনাদের হাসনাবাদ থেকে, আমি বললাম হাসনাবাদ যাব না, আমি জলসা দাওয়াত অত দূরে লুবো না, আমি দাওয়াত নিই না সব জায়গায়।